নমস্কার নিবেদন করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা হারিয়ে যাওয়া ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় চাচ্ছিল সে নেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপ খানি আচল দিয়ে আড়াল করে যাচ্ছিল মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেন ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটি তার নিভে গেছে বাতাসেতে শুধাই তারে যে থেকে হারিয়ে গেছি আমি তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে যে আমার বামির মতোই যেন অমনি কি এক মেয়ে নীলাম্বরের খিরে খাড়ি ঘিরে দেবশিখাটি জ্বালিয়ে একা চলছিল থেমে থেমে যদি নিত্য আলো যদি হঠাৎ যেতো থামি আকাশ ভরে উঠ্টো কেটে হারিয়ে গেছি আমি নমস্কার